Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য তৃতীয় শ্রেণীর amar ganit বইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে চলো আমি আজকের ভিডিওটা শুরু করি। আমার আজকের ভিডিও হবে 33 নম্বর পৃষ্ঠা থেকে। দেখে নাও, বাগানে ফুল তুলি। সবিতা সকালে বাগান থেকে ফুল তুলতে গেল। সে দেখলো শিউলি গাছে ও টগর গাছে অনেক ফুল ফুটেছে। সে ফুল গুনতে শুরু করলো। গাছে অনেক ফুল, তাই সে ঠিক করলো রঙিন কাঠ দিয়ে গুনবে। দেখো, একটা ফুলকে এরকম একের কাঠ দিয়ে, 10টা ফুলকে এরকম ঠিক হলুদ রঙের যেটা হচ্ছে চৌকো বলি আমরা আর কি, কাঠ দিয়ে, 100টা ফুলকে এই একটা সবুজ রঙের 100 গোল কাঠ দিয়ে সে গুনতে শুরু করলো। সে গুনলো শিউলি ফুলের 3টে 100-র কার্ড, 5টা 10-এর কার্ড, 4টে 1-এর কার্ড। তাহলে হলো কত? 300। এখানে 5টা 10-এর মানে 50, এখানে 4টে কার্ড মানে 354টি। তাহলে শিউলি ফুল কটা হলো? 354টি। টগর ফুল দুটো 100-র কার্ড, তার মানে দুটো 100 মানে 200 হলো। এখানে একটা 10-এর কার্ড মানে 210, আর এখানে 2, 212, তাহলে 212টি মোট। তাহলে সে কটা ফুল পেল? এখানে হচ্ছে 354টা আর এখানে হচ্ছে 212টা। হলে কটা হলো? 100-র কার্ড কটা হয়ে যাবে? 1 2 3 4 5, তাহলে 5টা 100-র কার্ড মানে 500। আর এখানে ছিল 5টা, আর এখানে একটা 10-এর কার্ড, 6টা 10-এর কার্ড মানে 6, আর এখানে 4টে, আর এখানে দুটো 1-এর কার্ড মানে হলো 6, তাহলে হলো কত? 566। ঠিক আছে, তাহলে এই হলো অঙ্ক। এবারে আমরা অঙ্কটা ভালো করে বুঝে নিলাম। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই, দেখি কি করতে দিয়েছে আমাদের। যাত্রাপালা দেখতে যাই। রসুলপুর গ্রামে যাত্রাপালা চলছে। সামনের মেঝেতে অনেকে বসে যাত্রা দেখছেন। প্রথম দিনে 110 জন, দ্বিতীয় দিনে 123 জন যাত্রা দেখতে এসেছে। তাহলে প্রথম দিনে কতজন এসেছে? 110 জন। তাহলে 100-র কার্ড একটা হবে, 10-এর কার্ড হবে একটা, কিন্তু এককের ঘরে কোনো কার্ড কিন্তু হবে না, কারণ এই অঙ্কটা শূন্য রয়েছে। ঠিক আছে, তাহলে 110 জন। দ্বিতীয় দিনে কতজন? 123 জন। তাহলে 100-র কার্ড একটা শতকের ঘরে, দুটো হচ্ছে দশকের কার্ড বা 10-এর কার্ড দেখো দুটো, আর 3 রয়েছে মানে 3টে এককের কার্ড, তাহলে হলো 123। তাহলে দুদিনে মোট কত হলো দেখো, একটা একটা দুটো, তার মানে এখানে হয়ে গেল দুটো 100-র কার্ড, 1 2 3, তিনটে 10-এর কার্ড আর 3টে 1-এর কার্ড। তাহলে আমরা কতজন যাত্রাপালা দেখতে এসছে? যাত্রাপালা দেখতে এসছে এখানে 2, এখানে 3, এখানে 3, তার মানে 2 3 3, তার মানে কতজন হলো যাত্রাপালা দেখতে এসছে? 233 জন। ঠিক আছে, বুঝতে পারলাম। তাহলে ওই দিনে মোট 233 জন যাত্রাপালা দেখতে এসেছে। ঠিক আছে, বোঝা গেছে। পরের অঙ্কে চলে যাই, কার্ড নিয়ে খেলা করি। এবারে আমাদের কার্ড নিয়ে খেলতে হবে। 231, ঠিক আছে, দেখো 231 আর 105 এই দুটো যোগ করতে হবে। এখন এই ঘরগুলো খুবই ছোট, কিন্তু কার্ড নিয়ে করতে বলা হয়েছে যেহেতু আমি শুধু শেপটা দেবো, কিন্তু ভিতরের রং, মানে ভিতরের রং আর আমি কিছু লিখবো না, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে খুব অসুবিধা হবে নাহলে, ঠিক আছে? তাহলে দেখো 231, এই অঙ্কটা কত আছে? 2, তাহলে শতকের কার্ড কটা হবে? দুটো, তাহলে দুটো গোল করে দিই। মাঝের অঙ্কটা কত আছে? দশকের 3, তার মানে তিনটে দশের কার্ড হবে, মাঝের ঘরটা দশকের তিনটে দশের কার্ড হবে, আর একটা এককের কার্ড হবে। হলো 105, তাহলে একটা 100-র কার্ড হবে, ঠিক আছে? এখানে শূন্য আছে মানে দশকের ঘরে কোনো অঙ্ক কিছু বসবে না, কোনো কার্ড। আর 5টা হচ্ছে একের কার্ড হবে, 2 3 4 5, তাহলে কত হলো? 5টা, আর এখানে 6টা হলো, 1 2 3 4 5 6, 6টা কার্ড হলো। এখানে কটা কার্ড হয়েছে? তিনটে হয়েছে। এখানে কটা কার্ড হয়েছে? তিনটে হয়েছে, ঠিক আছে? তাহলে মোট আমার কত হলো? এখানে তিনটে কার্ড হলো, তার মানে এখানে হবে 3, এখানে হলো 3, এখানে হলো 6, তাহলে 336। ঠিক আছে, তাহলে অঙ্ক বোঝা গেছে। তাহলে ঠিক এইভাবে আমরা পরের অঙ্কগুলোকে করে ফেলবো। 304 মানে তিনটে শতকের কার্ড, দশকের কার্ড কিছু নেই, এককের কার্ড হচ্ছে 4টে। আবার একইভাবে শতকের কার্ড হচ্ছে দুটো, দশকের কার্ড হচ্ছে তিনটে, আর এককের কার্ড হচ্ছে দুটো। তাহলে 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6, তাহলে 6টা এককের কার্ড, দশকের কার্ড 1 2 3, আর এখানে হচ্ছে 5টা, 2 3 4 5। ঠিক আছে, তাহলে হলো কত? এখানে 5টা হলো, এখানে হলো তিনটে, এখানে হলো 6টা, তাহলে উত্তর কত হলো? 536। পরের অঙ্কে চলে যাই, 271। তাহলে শতকের ঘরে দুটো, দশকের ঘরে 7টা বসবে। ছোটো ছোটো করে আমি 7টা আঁকি, 1 2 3 4 5 6 7, ঠিক আছে? আর এককের ঘরে একটা। একইভাবে শতকের ঘরে একটা, দশকের ঘরে একটা, এককের ঘরে কিন্তু কিচ্ছু বসবে না, কারণ শূন্য রয়েছে। তাহলে এখানে এককের ঘরে কত হলো? একটা, এখানে 7টা, আর এখানে আছে একটা হলো 8টা হলো। আমি ছোটো ছোটো করে আঁকি, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? আর এখানে হলো তিনটে, ঠিক আছে? তাহলে 100-র কার্ড কটা হয়েছে? তিনটে, মানে 3। এখানে দশকের কার্ড হয়েছে 8টা, 8, এককের কার্ড হয়েছে একটা, তাহলে 1, 381। পরের অঙ্কে চলে যাই, 105, তাহলে শতকের ঘরে একটা, দশকের ঘরে কিছু বসবে না, এককের ঘরে থাকবে 5টা, 1 2 3 4 5। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কেন 5টা বসলো। এবারে এখানে তিনটে রয়েছে, তাহলে 1 2 3, দশকের ঘরে বসবে দুটো, আর এককের ঘরে বসবে একটা। তাহলে কটা হলো? 5টার একটা, 6টা এঁকে দিয়ে 1 2 3 4 5 6, ঠিক আছে? দশকের ঘরে কটা হলো? দুটো, এখানে কটা হবে? 1 2 3 4টে, তাহলে এখানে হলো 4টে, এখানে হলো দুটো, এখানে হলো 6টা, 426। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে কার্ডের সাহায্যে কিভাবে আমরা যোগ করব। ঠিক আছে, তার মানে আমরা কি অঙ্ক করলাম? এগুলো যোগ অঙ্ক করলাম কিসের সাহায্যে? কার্ডের সাহায্যে। ঠিক আছে, বোঝা গেছে? এবারে পরের অঙ্কে চলে যাচ্ছি। দেখো পরের পৃষ্ঠাতেই চলে যাই। ফল কিনে আনি 87 টাকা 25 টাকা। অমল দোকান থেকে কিছু ফজলি আম 87 টাকা আর কিছু ল্যাংড়া আম 25 টাকা দিয়ে কিনলো। তাহলে মোট দাম কত? 87 টাকা। ঠিক আছে, তাহলে এখানে দেখো দশের কাঠ কটা হলো? 1 2 3 4 5 6 7 8, দু অঙ্কের যেহেতু সংখ্যা তাহলে দশকে শতকের ঘরে কিছু থাকলো না, দশকের ঘরে হলো 8টা কার্ড। এককের ঘরে কটা কার্ড হবে? 7টা, 1 2 3 4 5 6 7 টাকা। ঠিক আছে, এখানে হলো 25 ল্যাংড়া আম, তাহলে এখানে দুটো দুটো দশের কার্ড আর 5টা একের কার্ড হলো। এখন তাহলে মোট কত হচ্ছে? দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, 1 2 3 4 5 6 7 8 9 10, সরি 11 12টা আছে। তাহলে 12টা কার্ড যেহেতু এখানে রয়েছে, তাহলে আমরা 10টা কার্ড, 10টা একের কার্ড মানে একটা কিন্তু 10-এর কার্ড, মানে ধরো যদি আমরা 1 টাকা হিসেবে কল্পনা করি, 10টা 1 টাকা মানে একটা 10 টাকার নোট আমরা সেখানে দিতে পারি তো কয়েনের জায়গায়। ঠিক একইভাবে তাহলে এখানে যে 10টা হয়েছে সেই 10টা কিন্তু আমার দেখো 10টাকে এখানে মানে চেঞ্জ করে এটা একটা 10-এর কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে। তার মানে এই মুহূর্তে আমার এই যে লাল যে চৌকো বক্সের মধ্যে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আমার কাছে এখন নেই। তাহলে আমার এককের কার্ড কটা পড়ে রয়েছে? দেখো এই বাইরের দুটো পড়ে রয়েছে, তাহলে দুটো হলো। এবার দশকের কার্ড কটা হচ্ছে আমরা এবার দেখব। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, আর এই একটা এক্স এসেছে, ঠিক আছে, তাহলে 11টা হয়ে গেছে। কিন্তু আমরা কটা কার্ড নিয়ে একটা 100 করতে পারি? 10টা 10 টাকা নিলে একটা 100 টাকা নোট করতে পারি সেখানে। তাহলে এখানে 10টাকে যদি আমি এক জায়গায় করি তাহলে একটা কিন্তু অন্য জায়গায় দিতে হবে, ঠিক আছে। এই 10টা কী হয়ে গেল আবার, এই 10টাকে আমি এদিকে দিয়ে দিই শতকের ঘরে, তাহলে একটা পড়ে থাকবে, তাহলে যে একটা পড়ে থাকবে সেই একটাই কিন্তু এখানে পড়ে থাকলো, বোঝা গেল। এবারে এখানে দেখো এই 10টা মানে একটা 100 টাকা, তাহলে সেখানে শতকের ঘরে একটা শতক বসাতে হয়েছে 100 টাকা, তাহলে মোট কত হলো 112 টাকা, বোঝা গেল। 110 আর 2 12, 112 টাকা, ঠিক আছে। দেখো অমল দোকানিকে মোট 112 টাকা দিয়েছে, ঠিক আছে। দেখো এখানে কি দেখাচ্ছে, বারুইপুরের একটা বাড়ির উঠোনে ড্যাশটি পেয়ারা রাখা আছে, দিদি আরও 5টা পেয়ারা দিল। এখানে কটা পেয়ারা রাখা যাবে আমাদের তাহলে গুনতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা করে পেয়ারা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 100টা পেয়ারা রয়েছে এখানে, 10 10-এ 100টা পেয়ারা রয়েছে। তাহলে কটা পেয়ারা রাখা আছে? 100, 1 0 0 100। দিদি আরও 5টা পেয়ারা দিল, তাহলে দিদি যদি আরও 5টা পেয়ারা দেয় তাহলে আরও 5টা যোগ হবে, তাহলে মোট পেয়ারা হলো দেখো এখানে সরি ভুল হয়েছে, এখানে সরি এখানে 106টা রয়েছে, এখানে নিচেগুলোও ধরতে হবে 106টা, আমি একটু ভুল গুনেছি, 106টা। তাহলে 106টা পেয়ারা রাখা আছে, এবার 5টা পেয়ারা দিল, এই জন্য 106 যোগ 5, তাহলে 106 শতকের ঘরে 100 একটা কার্ড দেবো, দশকের ঘরে একটা কার্ড দেবো না, দশকের ঘরে কিন্তু কোনো কার্ড নেই, কিন্তু এককের ঘরে আমার কার্ড হবে 6টা, ঠিক আছে। এককের ঘরে আমি দেখো 6টা কার্ড দিয়েছি। এবারে যোগ 5, তাহলে এখানে হচ্ছে 5টা কার্ড দিলাম, ঠিক আছে। এককের ঘরে 6টা কার্ড আর এর ক্ষেত্রে 5টা কার্ড কিন্তু এককের ঘরে আমি দিলাম, হলো। তাহলে এবার যোগ করতে গেলে 6 আর 5-এ কটা কার্ড হয়ে যাচ্ছে, 11টা কার্ড হয়ে যাচ্ছে। তার মানে আমি একটা কার্ড রেখে 10টা কার্ডকে আমি দশকের দিকে পাঠিয়ে দেবো, তার মানে একটা দশকের কার্ড হয়ে গেল। তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তার মানে উত্তর হলো 1 1 1, 111, ঠিক আছে। তাহলে 35 নম্বর পৃষ্ঠা আমার কিন্তু হয়ে গেল, ঠিক আছে। আমার এই ভিডিওতে এই দুরকম যোগ কার্ডের মাধ্যমে শেখানো এইটুকুই থাকলো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের আরও নতুন কিছু শেখাবো। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।